আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ আরেকটি সার্কুলার আসছে, যেটা কিনা বাংলাদেশ থেকে প্রসেসিং হবে। এটা হচ্ছে চায়নাতে ওয়ার্ক পারমিট ভিসা, ঠিক আছে? আপনারা হয়তো আমার ফেসবুক আইডিতে বা আমাদের গ্লোবাল পেজে দেখতে পেয়েছেন সার্কুলারটি। তারপরে ভাবলাম যে যদি একটু বিস্তারিত ভিডিও আকারে আপনাদের কাছে শেয়ার করা যায়, তাহলে এতে করে আপনারা উপকৃত হবেন। তো এখানে আমরা এখানে টোটাল 1.5 মাস থেকে 2 মাসের মধ্যে ইনশাল্লাহ ফ্লাইট হয়ে যাবে, ঠিক আছে? অনেকদিন ধরে অনেকে চিন্তা ভাবনা করতেছিলেন যে চায়নাতে যাব, কেউ চায়নাতে পড়াশোনার জন্য যাচ্ছেন বা কেউ ওয়ার্ক পারমিটে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। তো যারা অপেক্ষা করতেছিলেন যে চায়নাতে ওয়ার্ক পারমিটে যাব, তাদের জন্য আশা করি এই ভিডিওটি খুবই উপকৃত হবে আর কি। তো এখানে সর্বোচ্চ 1.5 থেকে 2 মাসের মধ্যে ইনশাল্লাহ ফ্লাইট হয়ে যাবে। আর এখানে আপনারা অনেকেই জানেন চায়না বেশিরভাগই চায়না এমন একটা দেশ, এরা বেশিরভাগই অনলাইনের যে বিজনেসের যে বিষয়টা, এটার উপর অনেকটাই নির্ভরশীল। ওনাদের প্যাকেজিং থেকে শুরু করে ট্রান্সপোর্ট বা যাই হোক, বেশিরভাগই কিন্তু অনলাইন সিস্টেমে কিন্তু ওনারা বেশিরভাগই বিজনেসের একটা অংশ থাকে আর কি। তো এখানে আপনার বেতন হবে, এখানে দুইটা সেক্টরের লোক নেবে আর কি। একটা হচ্ছে আপনার গার্মেন্টসে, আর একটা হচ্ছে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার। ফ্যাক্টরি ওয়ার্কার বলতে আপনার ধরেন একটা বিস্কুট ফ্যাক্টরি বা অথবা একটা প্যাকেজিং ফ্যাক্টরি, ঠিক আছে? তো এই প্যাকেজিং ফ্যাক্টরিগুলোতে ওয়ার্কার হিসাবে কাজ করা আর কি। তো এই হচ্ছে বিষয়। এটা বিস্কুট ফ্যাক্টরি হতে পারে বা পানির বা তরল জাতীয় কোনো ফ্যাক্টরি হতে পারে, অথবা আপনার এটা আপনার কি বলে প্যাকেজিং ফ্যাক্টরি বা কার্টুন ফ্যাক্টরি হতে পারে, ঠিক আছে? এখানে ভিসার মেয়াদ থাকবে 1 বছর, এটা নবায়ন হবে। যারা আগে চায়নাতে যান তারা, যারা আগে চায়নাতে ছিলেন তারা হয়তো এই বিষয়টা ভালোভাবে জানেন যে এখানে প্রথমে 1 বছরের ভিসা হবে, তারপর এটা আস্তে আস্তে রেনু বাড়বে। এটা কোম্পানি আপনাকে রেনু করে দেবে, এটা আপনার জন্য আপনার কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর এখানে ডিউটি হচ্ছে 8 ঘন্টা, 8 ঘন্টার পরে হচ্ছে ওটি, ঠিক আছে? 8 ঘন্টা আপনার বেসিক ডিউটি থাকবে, আর ওটি থাকবে, ওভার টাইম থাকবে আর কি। এটা আপনার প্রোডাকশনের ওপর নির্ভর করে, যেহেতু এগুলো প্যাকেজিং ফ্যাক্টরি বা কার্টুন ফ্যাক্টরি। তো এখানে থাকা খাওয়া কোম্পানি, ঠিক আছে? থাকা এবং খাওয়া কোম্পানির। আর এখানে অন্যান্য যে ফ্যাসিলিটি সুযোগ সুবিধা চায়না যে ইয়ে আছে আপনার নিয়ম অনুযায়ী, সরকারি যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী অন্যান্য যে ফ্যাসিলিটি সুযোগ সুবিধা এগুলো আপনারা পাবেন। এখানে বেতন হচ্ছে 3200 ইয়েন, ঠিক আছে? 3200 ইয়েন, এটা আরও বাড়তেও পারে, এটা আরও বাড়বে, কমবে না, ঠিক আছে? তো বাংলা টাকা আপনারা হিসাব করে নিয়ে কয় টাকা হয়, এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো মোটামুটি যারা আমাদের কাছে সার্কুলারটি গতকালকে আসছিল, তো অনেকে যোগাযোগ করছে, মোটামুটি আমাদের অনেকে ফাইলও জমা দিয়ে গেছে, অফিসে এসে। তো আপনারা যদি কেউ চায়নাতে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান, তাহলে খুব অল্প সময়ের মধ্যে আমাদের মাধ্যমে যাইতে পারবেন। আমরা ইনশাল্লাহ সব কিছু ব্যবস্থা করে দিব। আর কোনো কিছু জানার থাকলে এই ভিডিওর নিচে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরও বিস্তারিত আপনার কত টাকা লাগবে, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে কিনা বা প্রসেসিং বিষয়গুলো, আরও যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আপনার উক্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে কলও দিতে পারেন অথবা সরাসরি আপনারা মেসেজও করতে পারেন। তো ঠিক আছে, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে চায়নাতে যারা যেতে ইচ্ছুক তাদের কাছে যেন ভিডিওটি পৌঁছে যায়। আর আশা করি আমাদের গ্লোবাল জব অপরচুনিটি ফেসবুক পেজে আপনারা খেয়াল রাখবেন, ওখানে প্রতিনিয়ত ইঞ্জিনিয়ারিং রিলেটেড অনেক সার্কুলার হচ্ছে। তো আমাদের কাছে অনেক কমেন্ট এবং মেসেজ আসতেছে যে ভাই বিবিএ, এমবিএ বা ওয়্যার হাউস বা এই সেক্টরগুলোতে আপনারা সার্কুলার শেয়ার করেন। তো অলরেডি আমরা একটা কোম্পানির সাথে আমাদের কথা হয়েছে, এগ্রিমেন্ট হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা অফিসিয়াল যে জবগুলা, এইচআর সেকশন বা অ্যাসিস্ট্যান্ট বা পিয়ন সেকশন, এই সেক্টরের যে জবগুলো আপনারা এগুলা কম্পিউটার অপারেটর বা এই সেক্টরের যে জবগুলা ইনশাল্লাহ এখন থেকে আমাদের গ্লোবাল জব অপরচুনিটি পেজে আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।